হাতে আর মাত্র দুদিন, তারপরই মঙ্গলবার অর্থাৎ 4ই জুন ঘোষণা হবে লোকসভা ভোটের ফলাফল। তার আগে রবিবার যজ্ঞ এবং পুজো দিলেন আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রকাশ চিক বড়াইক। এদিন আলিপুরদুয়ার নিউটাউন দুর্গাবাড়িতে জয়ের জন্য পুজো দিতে দেখা যায় প্রকাশ চিক বড়াইককে। পাশাপাশি ছিলেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরাও। এ বিষয়ে তৃণমূল প্রার্থী প্রকাশ চিক বড়াইক বলেন, এই নির্বাচনের 42টি আসনে যাতে তৃণমূল কংগ্রেস জয়ী হয় সেই প্রার্থনাই করলাম। গত 19শে এপ্রিল আলিপুরদুয়ার লোকসভায় নির্বাচন হয়েছে, এরপর প্রায় দেড় মাসের অপেক্ষা। শেষে আগামী মঙ্গলবার নির্বাচনের ফলাফল ঘোষণা হবে। ফলে উচ্ছ্বাসিত সকল শিবিরই।
লোকনাথ বাবার এখানে পূজা অর্চনা করলেন, কি আবেদন জানালেন? আর একদিন রাত
ঠাকুরের কাছে মানে আবেদন জানালাম আর প্রার্থনা করলাম যে 42টা আসনে তৃণমূল কংগ্রেসের জয় হোক।
দাদা, বলছি, কালকে তো এক্সিট পোল দেখিয়েছে আলিপুরদুয়ার আসন কেউ আপনাকে জিতিয়েছে, কেউ হারিয়েছে। কি ভাবছেন সঠিক?
আমি আগেও বলেছি আলিপুরদুয়ার আমরা জিতবো। কত মার্জিনে জিতবো এটা 4 তারিখই দেখা যাবে।
তো সেটা কি খুব লিমিটেড মার্জিনে হতে পারে?
আমি এটা স্টার্টিং থেকে কিছু কমেন্ট করি নাই, আমরা জিতবো এটা একদম নিশ্চিত।
দাদা, আজকে পুজো দিলেন।
আজকে লোকনাথ বাবার পূজার দিন, অবভিয়াসলি এখানেও নিমন্ত্রণ ছিল, তো আজকে পূজার দিন পূজা দিলাম, ঠাকুরের কাছে প্রার্থনা করলাম।
এই কি এরকম যে কোথাও কি একটা ভয় ডর কাজ করছে যে?
<laughs> আমরা আস্থার উপরে বিশ্বাস করি। ভগবান আমাদের মন্দিরে আছে এবং আস্থায় আছে। আজকে পূজার দিন, পূজার দিন পূজা করতে এসেছি এবং আমি তো এখান থেকে পূজা করেই নমিনেশনটাও ভরলাম।
টেনশন কতটা হচ্ছে সময়?
আমার কোনো টেনশন নাই। টেনশন বিরোধীদের আছে, যারা কমেন্ট করতেছে।
দাদা, একটু ছবি নিব।
মহাপুরুষায় স্বাহা। ওম ত্রিকালদর্শী লোকনাথ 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 মহাপুরুষায় স্বাহা।
এই সুইচটা অফ করে দেন তো, মাঝখানের 2 নম্বরটা।
সিঙ্গেল একটা লাগবে।
গ্রুপ একটা সিঙ্গেল লাগবে, হ্যাঁ।
দাদা, একটা সিঙ্গেল লাগবে।
মহাপুরুষায় স্বাহা। ওম ত্রিকালদর্শী লোকনাথ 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 মহাপুরুষায় স্বাহা।